নমস্কার বন্ধুরা, রান্নার রেসিপির নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি লাউ শাকের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সহজ একটা রেসিপি এবং স্বাস্থ্যকর, খেতে খুবই ভালো লাগে এইভাবে রান্না করলে। কোনো রকম মশলা না ব্যবহার করেই এই রান্নাটা হবে। কোনো রকম গুঁড়ো মশলা বা বাটা মশলা কোনো কিছুই কিন্তু দেব না। একদম সহজভাবে এই শাকটাকে রান্না করব, কিন্তু খেতে হবে অসাধারণ। একবার হলেও আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে আমি এই কচি কচি লাউ শাকগুলোকে ডাঁটা আর পাতাগুলোকে ভালো করে বেছে নিয়ে জল দিয়ে ধুয়ে এই ঝুড়ির মধ্যে রেখে দিলাম, যাতে করে এই শাকের মধ্যে থেকে জলটা বেরিয়ে যায়। নিচে একটা পাত্র রেখেছি আর শাকটাকে একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে এক কাপ মতন জল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিলাম অল্প পরিমাণে লবণ। এবার ওভেনটাকে অন করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ডুমো ডুমো করে বড় সাইজ করে কেটে নেওয়া আলু। এখানে আমি নতুন আলু ভালো করে খোসা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেই আলুটাকেই এই লবণ জলের মধ্যে দিয়ে দিলাম। এবার আলুটাকে আমি একটু সেদ্ধ করে নেব। যেহেতু নতুন আলু সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আলুটাকে আমি সেদ্ধ করে নেব। আর এই রান্নাটাই আলুটা বেশি একটু গলে গেলে খেতে বেশি ভালো হয়, তাই আলুটাকে একটু আগেই সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিলাম। এদিকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। তেল কিন্তু খুব বেশি দিইনি, এখানে চার থেকে পাঁচ টেবিল চামচ সর্ষের তেল আছে। তার মধ্যে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। সমস্ত আলুগুলোকে দিয়ে একটু লাল করে আলুটাকে ভেজে তুলে নেব। এর মধ্যে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যাতে করে তেলটা না ছেটে বা আলুর গায়ে জল থাকলে তেলটা ছিটতে পারে, তাই কিন্তু অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম। এখানে কিন্তু কোনো রকম লবণ ব্যবহার করিনি। আলুটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুটাকে তুলে নিচ্ছি। আর যে তেলটা অবশিষ্ট আছে তার মধ্যে দিয়ে দিলাম পনেরো ষোলো কোয়া রসুন, একটু থেতো করে দিয়েছি, আর এক চামচ মতন দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দেবো পাঁচ সাতটা কাঁচা লঙ্কা চিরা। আগেই বলেছি কোনো রকম বাটা মশলা ব্যবহার করব না বা কোনো গুঁড়ো মশলাও ব্যবহার করব না। এবার এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে ত্রিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড ভালো করে ভেজে নেব। যখন কালো জিরে আর রসুন থেকে মিষ্টি একটা গন্ধ বের হবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটাকে দিয়ে আরও কিছুক্ষণ সমস্ত কিছু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবার লবণটাকেও ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি, আর হলুদ গুঁড়োটা একটু পরেই ব্যবহার করছি। লবণটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতন হলুদ গুঁড়ো। হলুদটাকেও নেড়ে ভালো করে আলুর গায়ে মিশিয়ে নিচ্ছি। আর আলুটাও কিন্তু আরও কিছুক্ষণ ভাজা হয়ে গেল সমস্ত কিছুর সঙ্গে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে বেছে পরিষ্কার করে জল দিয়ে ধোয়া সেই লাউ শাকটাকে।
কিছুক্ষণ আগেই কিন্তু লাউ শাকটাকে কেটে বেছে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে জল ঝরতে রেখে দিয়েছিলাম, তার জন্য কিন্তু শাকের মধ্যে একেবারেই জল নেই। আপনারাও চেষ্টা করবেন রান্নার কিছুক্ষণ আগেই লাউ শাকটাকে বেছে ধুয়ে জল ঝরতে রেখে দেবেন, তাহলে শাকটা দেওয়ার সঙ্গে সঙ্গে কোনো রকম জল গলবে না বা জল বের হবে না শাকটা থেকে। কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিলাম। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরেই আমি ঢাকনাটাকে খুলে নেব। যেহেতু লাউ শাকের মধ্যে জল নেই, নিচে পুড়ে যেতে পারে, তাই কিছুক্ষণ পরেই আমি ঢাকনাটাকে খুলে শাকটা যখন একটু নিচের দিকে নরম হয়েছে তখন কিন্তু আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এখন পর্যন্ত কিন্তু শাকটা থেকে কোনো রকম জল বের হয়নি। ওই যে আগেই বললাম, শাকটা কিন্তু আগেই ধুয়ে জল ঝরিয়ে রেখে দিতে হবে, তাহলে শাকটাকে কিন্তু আলুর সঙ্গে ভালোভাবে ভাজা যাবে। শাকটা থেকে সঙ্গে সঙ্গে কিন্তু জল বের হবে না। আরও কিছুক্ষণ আলুর সঙ্গে শাকটাকে নেড়ে নিলাম। দেখুন কতটা কমে গেছে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে জল। খুব বেশি কিন্তু জল দেবো না। আলুটা কিন্তু আগেই সেদ্ধ করে নিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। তার জন্য অল্প পরিমাণে জল দিয়ে যাতে করে শাকটা সেদ্ধ হয় ভালোভাবে সেই পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তাছাড়া এই রান্নাটায় কোনো রকম ঝোল বা গ্রেভি থাকবে না, তাই কিন্তু জলের পরিমাণও কম দিতে হবে। আর বেশি জল দিয়ে শাকটাকে একটু ওভারকুক করলে শাকের কিন্তু কালারটাও নষ্ট হয়ে যায়, তাই অল্প জল দিয়েই চেষ্টা করবেন রান্নাটা করতে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর দুই তিন মিনিট রান্না করে নেব হাই ফ্লেমে। দুই তিন মিনিট হয়ে গেছে, ঢাকনাটাকে খুলে নিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। শাকটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি কিন্তু এখনও সেদ্ধ হয়নি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর ওভেনের ফ্লেমটাকে কিন্তু হাইতেই রাখবো। শাকের মধ্যে যে আলুটাকে দিয়েছিলাম সেই আলুটা কিন্তু ভালোভাবে নরম হয়ে গেছে। এবার একটু খুন্তি দিয়েই ভেঙে দেব। আলুটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু সেদ্ধ করা আলু আগেই তেলে ভেজে নিয়েছিলাম, সেই আলুটাই রান্নায় ব্যবহার করেছি, তাই কিন্তু খুব বেশি সেদ্ধ হতে সময় লাগলো না। শাক সেদ্ধ হতে হতেই আলুটা আরও বেশি নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতন চিনি। চিনিটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আর মাঝে মধ্যে নাড়তে নাড়তে এক এক টুকরো আলু ভেঙে দেব, তাহলে ঝোলটা একটু মাখা মাখা হবে। ঝোল খুব বেশি থাকবে না, যতটা থাকবে ততটাই একটু মাখা মাখা হবে, তার জন্যই কিন্তু আলুটাকে একটু ভেঙে দিলাম। এই কারণেই আলুর পরিমাণ একটু বেশি দিয়েছিলাম, যেহেতু এই রান্নায় কোনো রকম মশলা যাবে না, তাই আলুটাকে ভেঙে দিলেই এই রান্নার টেস্টটাও ভালো হবে আর একটু মাখা মাখাও হবে।
রান্নাটা আমার হয়ে গেছে। এবার কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। দুই চার মিনিট রাখার পরেই এটাকে আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নেব। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দেবেন। যখনই আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। আর যদি আপনি এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দেবেন। রান্নাটা আমার হয়ে গেছে। অল্প অল্প একটু ঝোলঝোল আছে, খুব বেশি ঝোল নেই। এটা কিন্তু ঠান্ডা হলে আরোই কমে যাবে। সেই পর্যায়ে কিন্তু আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। এটা গরম ভাতে খেতে অসাধারণ হয় বন্ধুরা, একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন। আপনারা ভাবতে পারেন যে কোনো রকম মশলা নেই, কি এমন হতে পারে। একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। আজ তাহলে এই পর্যন্তই। অন্য কোনো দিন ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই সহজ রেসিপিটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।